একটা বিশেষ দিনের আগের দিনে যে এরকম একটা ঘটনা ঘটবে আমরা কেউ বুঝতে পারিনি। তো সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব যে সেই বিশেষ ঘটনাটা কি, তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করছি খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এম এস লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখন রেডি হয়ে বেরোচ্ছি, এখন বাজে পাঁচটা। তো কোথায় যাচ্ছি সেটাই আজকে বলবো। আর ডোডো আমার আগে আগে যাচ্ছে, কারণ যেতে টাইম লাগবে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট। তো একটু লেট হয়ে গেল। আর আমরা বাস পেয়ে গেছি, অলরেডি বেরিয়েও পড়েছি। চারিদিকে আমাদের মানে ডানকুনিতে ব্রিজ হচ্ছে, রাস্তা হচ্ছে, তো কি সুন্দর লাগছে দেখুন এই দিকগুলো, দারুণ দেখাচ্ছে। তবে আমরা যেখানে আজকে যাচ্ছি, আমার ভাসুরের মেয়ের রেজিস্ট্রি আছে আজকে, রেজিস্ট্রি ম্যারেজ যাকে বলা হয়, তো সেই অনুষ্ঠানেই আজকে যাচ্ছি। তবে অনুষ্ঠানটা যতটা সুন্দর হওয়ার কথা ছিল, ঠিক আগের দিনে একটা বিশাল বড় বিপদে সব কিছু লণ্ডভণ্ড হয়ে গেল। মানে এরকম একটা সিচুয়েশান যে আসবে আমরা বুঝতেও পারিনি, বোঝার কথাও নয়। মানে বিপদ তো আর বলে না, যে বলে কয়ে আসে না। এটা দেখুন একটা গুরুদুয়ার, খুব সুন্দর এটা কিন্তু। তো গল্প করতে করতে আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরে। তো দক্ষিণেশ্বর থেকে আর একটুখানি মানে মিনিট পাঁচেক, তারপরেই পৌঁছে যাব। তো এসে দেখি অলরেডি সবাই চলে এসেছে। আর বললাম না আমাদের বেরোতে একটু লেট হয়েছে, তো ছেলের বাড়ি থেকে সবাই চলে এসেছে, রেজিস্ট্রি ম্যারেজের লোকজনও চলে এসেছে। তো যেই সব মানে ফর্মালিটিগুলো রয়েছে সেগুলো এখন সব কিছু পূরণ করছে, তারপরে সিগনেচার, তারপরে বিয়ে। এই যে দেখছেন কনেকে বসে রয়েছে লাল শাড়ি পরে। তো ওর যা মানে যা সিচুয়েশানে ও বসে রয়েছে মানে ভাবনার বাইরে। তো আগের দিন কি হয়েছে, যেহেতু লোকজন আসবে বাড়িঘর তো একটু পরিষ্কার করতেই হয়। তো সেই পরিষ্কার করার সময় অ্যাকোয়ারিয়ামটা পুরো পায়ের মধ্যে পড়ে পুরো পা ফালা হয়ে গেছে, মানে সাতটা সেলাই পড়েছে। মানে ও যে বসে আছে ওর মানে অনেক কষ্ট। যাই হোক, গল্প করতে করতে ওদের রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে। আর এখন মিষ্টি মুখ হচ্ছে, সবাই একে একে মিষ্টি মুখ করবে, তারপরে কেক কাটিং চলবে। মানে একটা সুন্দর মুহূর্ত, কিন্তু যা কিছু করবে বলেছিল সব ক্যান্সেল করে দিয়েছে। কিছু করার নেই, ভিডিও ক্যামেরা সাজানো, মানে রুমটাকে ও তো পোজ দিতে পারবে না, কারণ দাঁড়াতে পারছে না অলরেডি। মানে যেই যেই সিচুয়েশানগুলো দাঁড়াবার কথা শুধু দাঁড়াচ্ছে, আর বাকি টাইমেও বসে পড়ছে।
ছেলের বাড়ি থেকে যেসব লোকজন এসেছে তারা এখন আশীর্বাদ করছে। মানে প্রথমে যে বয়স্ক ভদ্রলোক আশীর্বাদ করলো উনি গুরুদেব আর গুরুমা এটা। আর এটা হচ্ছে ছেলের বাবা, এটা মেয়ের বাবা মানে আমাদের ভাসুর মশাই। মানে এই আশীর্বাদের পর্বটা মিটলে তারপরে কেক কাটিংটা হবে। তবে মেয়েটার যা যা স্বপ্ন ছিল সেগুলো আজকে পূরণ করতে পারলো না পুরোটা। মানে এমনই একটা বিপদ মধ্যিখানে এসে গেল যে কিছু করারও নেই। আর এটা হচ্ছে ছেলের মা, ছেলের মা আর পাশে এটা মেয়ের মা, মানে শাঁখ বাজাচ্ছে যে। মানে সবার মন খারাপ কাল রাত থেকে শুনে সবাই, মানে এরকম যে পরিস্থিতি এসে যাবে, বলে না বিপদ কোনো দিন বলে কয়ে আসে না, একদম ঠিক। কিন্তু একজনের যে স্বপ্ন কবে থেকে সবাই মিলে আমরা বলছি বিয়ে করতে বিয়ে করতে, ফাইনালি যখন সেই সময়টা এলো তখন দেখুন স্বপ্নটা পুরো চুরমার হয়ে গেল। কত ইচ্ছা ছিল মানে ফুল দিয়ে সুন্দর করে সাজানো হবে, ক্যামেরা আসবে, হ্যাঁ সব কিছু মাটি হয়ে গেল। যাই হোক, একটা খুব অল্পের মধ্যে বিপদের মধ্যে দিয়ে হয়তো ফাঁড়া ছিল, ফাঁড়াটা কেটে গেল। ঠাকুর যা করে বলে না মঙ্গলের জন্যই করে, তবে ফাঁড়াটা কেটে গেছে, এটাই একটা মঙ্গল। তো এখন দাদাভাই আশীর্বাদ করছে আর মেয়ে জামাইকে গিফট দিচ্ছে। মানে আমাদের বংশের প্রথম মেয়ের বিয়ে হচ্ছে, আমাদের ফ্যামিলির বড় মেয়ে। তো সবাই খুব এক্সাইটেড বিয়ের জন্য। তবে মানে একটা মনের মধ্যে না চিন্তা রয়ে গেল যে বিয়ের সময় আবার কিছু হবে না তো, মনে হয় না হবে। তবে যেই ছোট্ট ফাঁড়াটা ছিল আগেও বললাম, হয়তো ঠাকুর অল্পের মধ্যে দিয়ে সেটাকে ঠিক করে দিয়েছে। ডক্টর বলেছে চোদ্দো দিন পর সেলাই খুলতে। তো এখন এখানে আমাদের ক্যামেরায় ফটোশ্যুট চলছে, আমার শাশুড়ি মা জায়ের মেয়ে আর বড় নাতনি নাত জামাই, এখানে ভাই বোনরা মিলে তুলছে সবাই। মানে এটাই একটা ক্যামেরা থাকলে, ভিডিও ক্যামেরা, তো সেটা বন্দি থাকলে আরও ভালো লাগতো। তো এখানে সব ভাই বোনরা রয়েছে, ছেলের ভাই, মেয়ের ভাই, মেয়ের ভাই যে পাঞ্জাবি পরে রয়েছে, ছেলের ভাই সাইডে যে শার্ট পরে রয়েছে। এটা পুরো ভাই বোনদের গ্রুপ। তারপরে ফ্যামিলি, ছেলের ফ্যামিলি, মেয়ের ফ্যামিলি, পুরো ফুল ফ্যামিলি একটা এটা।
ওদের দুজনকে কেমন লাগছে, কতটা মানিয়েছে সেটা আপনারা অবশ্যই জানাবেন। তো সব কিছু ছবি তোলা শেষ, এবার কেক কাটিংয়ের পালা। কেকটার ওপরে সুন্দর করে লেখা রয়েছে জুয়েল, মানে জামাইয়ের নাম Jewel legally married to Rumki, মানে মেয়ের নাম রুমকি।
হ্যাঁ, খাই দে। খাইয়ে দে।
সবাই হাততালি দিয়ে ওদের উৎসাহ করলো। এবার কেক দুজন দুজনকে খাইয়ে দেবে। আমি ক্যামেরাটা ফাস্ট করেছি বলে, মানে স্পিড করে দিয়েছি বলে এরকম হচ্ছে ভিডিওটা। তবে ওর খুবই কষ্ট হচ্ছে দাঁড়িয়ে থাকতে, তো তার জন্য টেবিলটা সামনেই রেখেছি। এবার ওদের একটু টিফিন দিয়ে দিচ্ছে, ছেলের বাড়ি প্লাস মেয়ের বাড়ি। টিফিন খেয়েই সবাই মানে খানিকক্ষণ রেস্ট নিয়ে গল্প করে ছেলের বাড়ি আগে খেয়ে নিচ্ছে, কারণ ছেলের বাড়ি খাওয়া দাওয়া করে চলে যাবে, তবে আমরাও চলে যাব। তবে ওদেরকে আগে বসিয়ে দিলাম, অনেক বয়স্ক মহিলা ভদ্রলোক রয়েছে তার জন্য। তো রান্না হয়েছিল রাইস, ডিমের ডেবিল, মাটন, চাটনি, স্যালাড, পাঁপড় আর দু রকমের মিষ্টি, সন্দেশ আর রসগোল্লা, এটাই ছিল। তো ডিনার সেরে এবার নিচে এলাম আমরা, গল্প গুজব করে এবার বাড়ির পথে যাব। আর এরকম এক ভয়ানক জিনিস দেখুন, আমি লাইফে এরকম প্রথম দেখলাম, কোনোদিন আমি এরকম জিনিস দেখিনি। পুরোটা কালো একদম, আমি খেয়ালই করিনি, ডোডো আমায় বলল দেখে, কি অবস্থা। যাই হোক, এবার বাড়ি যাব, প্রায় সাড়ে এগারোটা বাজতে যায়। আর ভাসুরের ছেলে আমাদের গাড়ি করে পৌঁছে দেবে, মানে শাশুড়ি আমরা সবাই আছি। তো চলুন তাহলে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই জানাবেন আমাদের মেয়ে জামাইয়ের জুড়ি কেমন লেগেছে। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর পাশে থাকার। তো সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।